হার্টের রোগীরা ডিম খেলে কোলেস্টেরল বাড়বে এই ভয়ে অনেকেই ডিম খাওয়া ছেড়ে দিয়েছেন। আবার অনেকে ডিম খান তাও কুসুম বাদ দিয়ে। কিন্তু সত্যিই কি ডিম খেলে কোলেস্টেরল বাড়ে? এ যেন এক অসহ্য যন্ত্রণা, যেমন নুন ছাড়া খাবারের মতো। নুন ছাড়া খাবার যেমন মুখে লাগে না, তেমনি কুসুম ছাড়া ডিম খেয়েও মন ভরে না। কিন্তু ডিমের কুসুমেই রয়েছে আসল পুষ্টিগুণ। সাদা অংশে থাকে প্রোটিন, অন্যদিকে কুসুমে vitamin D, A, E, K, zinc, phosphorus O iron রয়েছে। এখন প্রশ্ন হলো, কোলেস্টেরল এড়াতে কি সমস্ত পুষ্টিগুণ বাদ দেবেন? তাহলে ডিম খেয়ে লাভ কিসের? সম্প্রতি এরকম ভাবনা থেকেই সত্যি কোলেস্টেরল বাড়ে কিনা তার জন্য নিজেই পরীক্ষা করে দেখলেন একজন চিকিৎসক। এর ফল প্রকাশ করেন এক্স হ্যান্ডেলের মাধ্যমে। তিনি বলেন, টানা দেড় বছর তিনি প্রতিদিন চারটি করে কুসুম সমেত ডিম খেতেন, অর্থাৎ সপ্তাহে আঠাশটি। আঠেরো মাসের পর তিনি নিজের লিপিড প্রোফাইল চেক করান। রিপোর্ট দেখে তিনি রীতিমতো হতবাক। দেড় বছর ধরে চারটে করে ডিম খেয়েও কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের বিন্দুমাত্র প্রভাব পড়েনি, উল্টে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বেড়েছে। শুধু তাই নয়, তিনি ডিম খাওয়ার পাশাপাশি খাদ্যাভ্যাসেও পরিবর্তন এনে দেড় বছরে বারো কেজি ওজন কমিয়েছেন, তবে কোনো ঔষধ না খেয়ে। সুতরাং এ থেকে বোঝা গেল ডিম খেলে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে। প্রতিটা কুসুমে একশো পঁচাশি মিলিগ্রাম কোলেস্টেরল থাকে। বিভিন্ন গবেষণা বলছে প্রাণীজ খাবার থেকে যে কোলেস্টেরল শরীরে যায় তা খুব একটা তফাৎ ঘটায় না। লিভার কোলেস্টেরল তৈরি করে, তো যখন শরীরে খাবার থেকেই কোলেস্টেরল পায় তখন লিভার কম কোলেস্টেরল তৈরি করে। আসলে ডিম ভালো কোলেস্টেরলের যোগান দেয়, খারাপ কোলেস্টেরল তৈরি করে প্রক্রিয়াজাত খাবার, ট্রান্সফ্যাট ও অতিরিক্ত চিনি।